বাড়িতে ছোট্ট করে লক্ষ্মী পুজো করলাম। এবছরে খুব ইচ্ছে হলো একটা পদ্ম নেওয়ার। ফুলের বাজারটা আগের দিন রাতে করে রেখেছিলাম। পরদিন সকাল সকাল উঠে একটু ঘুগনি বানাচ্ছি আজকে। আমি সারাদিন উপোস থাকছি, রাতে পুজো করব তো, আর ওর জন্য দুপুরবেলা একটু ঘুগনি আর রুটি বানিয়ে দিলাম। এই পুজো পার্বণের দিনে ও খুব খুশি থাকে, কারণ সারাদিন ওকে যদি তুমি লুচি রুটি এইসব দাও ও খুব খুশি। ভাত না হলেই যেন খুশি। ভাবো, এক একজন ভাত পিয়সী হয়, আবার এক একজন তার উল্টো। সব একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই পদ্মটা আমার যে কি ভালো লাগছে, এভাবে হাত দিয়ে চেপে চেপে কি সুন্দর ফোটায়, কিন্তু আমি পারলাম না। এক একটা পাপড়িকে খুলে খুলে তারপরে ফোটাতে পারলাম। ফলগুলো সব গোটায় রেখেছি। রাতে ফল খেতে ও চায় না আর আমিও, তাই ফলগুলো গোটাই নিবেদন করলাম। মনে পড়ে আমাদের গ্রামের মাটির বাড়িতে এই লক্ষ্মী পুজোর দিন আমি আর আমার ভাই খুব আনন্দ করতাম। সারা বাড়িতে মোমবাতি জ্বালাতাম আর মা পুজো করত। সে ছিল বড় আনন্দের দিন। যাই হোক, তবে আজ আমি এই সময়টাকে ছোট করছি না। এই যে সময়টায় আমরা আছি, এটাও আমার কাছে খুবই স্পেশাল। বর্তমান সময়টাকে আনন্দের সঙ্গে উপভোগ করাটা একটা আর্ট। যাই হোক মা, আমি আমার মতো আজ পুজো করলাম। ভুলগুলো ক্ষমা করে দিও আর সবাইকে ভালো রাখো। চলো সবাই ভালো থাকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।